বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাঁকরোলের একটি ভীষণ মজাদার রেসিপি। আর যারা কাঁকরোল খায় না, এটা থাকলে তারা আঙুল চেটে সমস্ত ভাতটাই খেয়ে নেবে। আর এই জন্য আমি প্রথমেই তিনশো গ্রাম কাঁকরোলকে ধুয়ে পরিষ্কার করে একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। এবার আমি আর নিয়েছি আমি এক কাপ মুসুরির ডাল, যেটা ওজন হিসাবে একশো গ্রাম। এটাকে আমি দু ঘন্টা জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এবার জল থেকে ছেঁকে আমি একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম আর সঙ্গে দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা আর এক ইঞ্চ আদাকে আমি চার টুকরো করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। আর গোটা আটেক দিয়ে দিচ্ছি রসুনের কোয়া আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আর অল্প একটু ধনে পাতা আমি এখানে দিয়ে দিলাম। এবার ঢাকনাটা লাগিয়ে আমি একটা পেস্ট বানিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমি একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এবার মিক্সিং জার থেকে আমি উঠিয়ে নেব একটা বাটির মধ্যে। এরকম আমি একটা মসৃণ পেস্ট বানিয়ে নিয়েছি। এবার এখানে আমি কিছু মশলা দেব, যার মধ্যে আছে হলুদের গুঁড়ো আর ভাজা জিরের গুঁড়ো দিয়েছি এখানে আমি ছোটো চামচের এক চামচ। আর দিয়ে দেব এখানে আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা কালারের জন্য আমি দিয়েছি। যেহেতু আমি চারটে কাঁচা লঙ্কা দিয়েছি সেই জন্য আমি এখানে কাশ্মীরি লঙ্কা দিলাম। আর দিয়েছি চাট মশলা পরিমাণ মতো আর কালো গোলমরিচ গুঁড়ো। সব শেষে দিয়ে দিলাম আমি গরম মশলা আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। সমস্ত মশলাগুলোকে দেওয়ার পর আমি চামচ দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার আমি বাইন্ডিংয়ের জন্য দেব বেসন। এখানে আমি চার চামচ বেসন ব্যবহার করেছি। এবার বেসনটাকে আমি পুরো বেটারের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। এভাবে আমার পুরো বেসনটা আমার মেশানো হয়ে গেছে। এবার এটাকে আমি সাইডে রেখে দিলাম। এবার গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে দিয়ে দিলাম এক গ্লাস জল। জলটা দেওয়ার পর আমি দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর দিয়ে দেব অল্প একটু হলুদের গুঁড়ো। এ একটু জলটা একটু ফুটে উঠলে এখানে আমি দিয়ে দেব যে কাঁকরোলগুলোকে আমি কেটে রেখেছিলাম সেগুলোকে দিয়ে দিলাম। এবার কাঁকরোলগুলোকে আমি লবণ আর হলুদ জলের মধ্যে ভালো করে মিশিয়ে নেব। এবার এটাকে ঢাকা দিয়ে আমি সেদ্ধ করে নেব মিনিট পাঁচেক। দেখুন বন্ধুরা, এটা যেহেতু ফুটে উঠেছে আমি আবারও একবার নেড়ে দিলাম। নেড়ে দেওয়ার পর আবারও ঢেকে দেব। ঢেকে দেওয়ার পর মোটামুটি পাঁচ মিনিট আমি এটাকে সেদ্ধ করে নেব।
পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম। একদম সেদ্ধ করে নিলে হবে না, একটু সেদ্ধ করে নিতে হবে যেন একটু শক্তভাব থাকে। এবার এটাকে আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। এবার এটাকে আমি ছেঁকে নিলাম। এই দেখুন বন্ধুরা, এখনও গরম আছে, এই জন্য এটাকে আমি পুরোপুরিভাবে ঠান্ডা করে নেব। পুরোপুরি আমার ঠান্ডা হয়ে গেছে কাঁকরোলগুলো। দেখুন বন্ধুরা, একদম কিন্তু এগুলো ভাঙেনি, সেদ্ধ হয়েছে, পুরোপুরি সেদ্ধ হয়নি। এবার আমি গ্যাসের মধ্যে কিছুটা তেল বসিয়ে দিয়েছি। এবার যে বেটারটাকে আমি বানিয়ে রেখেছি সেটাকে কাঁকরোলের গায়ে এইভাবে কোট করে দেব। আর ভীষণ মজাদার এই কাঁকরোলের রেসিপি। যদি গরম ভাতের সঙ্গে এটা থাকে তাহলে আর কোনো তরকারির দরকারই হবে না। এবার এইভাবে কোট করে আমি গ্যাসটাকে মিডিয়াম করে এক এক করে তেলের মধ্যে ছেড়ে দেব। এবার আমি হাতা দিয়ে উল্টিয়ে দেব। একটু শক্ত হলে উল্টাতে হবে, না হলে লেগে যেতে পারে। দেখুন বন্ধুরা, লেগে যাচ্ছে, সেহেতু একটু শক্ত হলে এটাকে আমি একটু উল্টিয়ে দেব। এইভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে উল্টিয়ে পাল্টিয়ে নেব। হ্যাঁ বন্ধুরা, যারা কাঁকরোল পছন্দ করে না তাদেরকে এইভাবে কাঁকরোল বানিয়ে দিন, বুঝতেই পারবে না যে কি খাচ্ছে। এবার এগুলোকে আমি ঘুরিয়ে ফিরিয়ে একটু লাল করে ভেজে নেব। গ্যাসটা আমি মিডিয়াম রেখেছি। এইভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে একটা ব্যাচ ভেজে নিলাম। এগুলোকে আমি পুরোটা উঠিয়ে নিলাম। এবার এই তেলের মধ্যে আবারও ঠিক একইভাবে আমি কাঁকরোলগুলোকে কোট করব আর সাবধানে তেলের মধ্যে ছেড়ে দেব, যেন হাতে তেলে ছিটা না পড়ে, একটু সাবধানে দিতে হবে। এইভাবে আমি আর একটা ব্যাচও দিয়ে দিলাম। দিয়ে আমি এগুলোকেও ঠিক ঘুরিয়ে ফিরিয়ে একইভাবে আমি মিডিয়াম আঁচে ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা, যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি অবশ্যই পাশে থাকবেন আর অনেক অনেক করে শেয়ার করবেন বন্ধুরা। এইভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে এই ব্যাচটাকেও ভেজে নেব। এটা আমার ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নেব। এইভাবে আমি সমস্ত কাঁকরোলের পকোড়াগুলোকে ভেজে নেব। এগুলো উঠিয়ে নিলাম। হ্যাঁ বন্ধুরা, এবার আমি একটা প্লেটের মধ্যে উঠিয়ে নেব, দিয়ে গরম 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 ভাতের সঙ্গে আমি পরিবেশন করব। যারা কাঁকরোল খায় না তারাও কিন্তু একদম আঙুল চেটে সমস্ত ভাত খেয়ে নেবে। হ্যাঁ বন্ধুরা, এবার আমি এটা গরম গরম চায়ের সঙ্গেও আপনারা দিতে পারেন কিংবা।